নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। WILD LIFE OF SUNDARBAN 2.0-তে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা আজকে কিন্তু বেরিয়ে পড়লাম চারজন, আর চারজনে যাচ্ছি। কৌশিকা কিন্তু আসতে পারেনি, যে আমাদের রান্নার মানে রান্ধুনি কিন্তু আসতে পারেনি। আজকে কিন্তু রান্না দাদা করবে। আর আজকে সকাল সকাল চার নিয়ে কিন্তু যাচ্ছি। জানি না কতদূর কি হবে, পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো। কখন কি করবো কিন্তু বোঝাই যায় না, তাই না দাদা?
না
তো চলো বেশি দেরি না করে আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি।
শুরু করছে। এই হচ্ছে চারা,
সব সীতাবাটি
সব সীতাপাটি। এই দেখো কমপ্লিট মাছ,
কমপ্লিট মাছ বন্ধুরা, কমপ্লিট মাছের কিন্তু চার হবে আজকে।
এই যে আরো আছে, অনেক আছে, এই দেখো।
কে? হ্যাঁ এই তো তুমি একটু বাইসে না, বড় বড়গুলো কাটিয়ে দেবা।
হ্যাঁ
চার তো তত ভালো পাইনি, যা পাইছি একদম খারাপ না। প্রথম চ্যাপ্টার দিই
খারাপ না। হ্যাঁ এই দেখো
ভোলা সকালের জোয়ারে দিয়ে দেবো এই লোটে মাছ,
প্রচুর চারা।
প্রচুর চারা। দাদা তুমি ওই বড়গুলো কাটিয়ে দাও, আমি গাঁততে লাগি।
আচ্ছা
আর বাবা তুমি আস্তে আস্তে আজকে কোন দিকে যাবা দাদা?
আজকে যাবো ওই মাতলার দিকে যাব।
মাতলা? চলো মাতলার দিকে যাই, অনেকদিন যাওয়া হয় না।
হ্যাঁ অনেকদিন মাতলার দিকে যাওয়া হয় না,
হ্যাঁ মাতলা দেখছি গুড় জেলে মাছগুলো যে কোথায় যায় একটু পড়লে কিন্তু হয়। কি?
দেখা যাক আজকের। এই দেখো, এই যে কেটে দিচ্ছি, তুমি গাঁততে থাকো, ঠিক আছে?
হ্যাঁ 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 এই তো ব্যাস, এগুলো কাটিয়ে দাও।
আর আমি কেটে কেটে দিচ্ছি। হ্যাঁ এই তো, এই কমপ্লিট কেটে দেবো, দু পিস করে দিই কমপ্লিট।
হুম হ্যাঁ হ্যাঁ বন্ধুরা চার কিন্তু চলে এসছে, এখন ফটাফট কিন্তু চার গাঁততে হবে।
হ্যাঁ
হ্যাঁ কমপ্লিট। দামি মাছ, দামি মাছ বাদিস, দামি মাছের চার, দামি মাছ বাদলি হবে কি দা?
হুম
লোটে মাছ পুরো
হেভি চারা কিন্তু।
হুম দারুণ পিস। এটা কি মাছ দাদা?
ওইটা চাঁদা মাছ।
সাদা,
হ্যাঁ
শক্ত কিন্তু মাছটা।
আর ওইটা হচ্ছে কি কমপ্লিট।
না মাছটা কিন্তু শক্ত হেবি, চারটা চারটা হেবি শক্ত স্যার।
হ্যাঁ ওই মাছটা শক্ত।
বন্ধুরা হয়ে গেছে কিন্তু চার গাথা, এই হচ্ছে লাশ বসি।
তাহলে ভাই এই দেখো কত চারা বেশি থেকে গেছে।
ও
হ্যাঁ
ও দিয়ে দাও নদী মাছের দিয়ে দাও।
মাছে খেয়ে যাক। হ্যাঁ
হ্যাঁ মাছে খেয়ে যাক, এই তো হয়ে গেছে।
এই যাও গঙ্গায় চলে যাও, সবাই ভাগযোগ করে খেয়েও, টাকা খেয়ে না কেন।
হ্যাঁ ও মাছে খেয়ে যাবে। হ্যাঁ না, চার পুরো আগামাথা গাঁথা হয়ে গেছে। এবার চলে যাবো পুরো স্টার্ট দিয়ে পুরো মাতলায় যেখানে বসে ফেলবো সেখানে। কি দাদা চলো যাই, যে রানিং ফেলা দিই, বাটাটা পড়েছে সবে।
হ্যাঁ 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 ভাটা লেগে গেছে
হ্যাঁ পুরো চকচক করতেছে। বন্ধুরা চলে এসেছি কিন্তু মাতলার মধ্যে, আর মধ্যিখান দিয়ে ফেলে কিন্তু যাবো হেরোভাঙার দিকে, তাই তো?
একদম।
মা গো মা, দিস একটু বড় সড়ো দিস.
this মা দিস কাকু, ঠিক আইন ধরে বেরিয়ে যাবা।
হ্যাঁ আচ্ছা কমপ্লিট মাছ, কমপ্লিট মাছের চার বিভিন্ন রকম, সীতাবাটি, তারপরে লোটে, তাই তো?
চাঁদা
হ্যাঁ এই তো যাচ্ছে ভালো,
বাহ
দারুণ যাচ্ছে।
রানিং পড়ে যাবে বসে।
হ্যাঁ
চার দেখি তো চকচকে চার একদম। হ্যাঁ
চকচক করবে পুরো পরিষ্কার, জলও পরিষ্কার, চারও পরিষ্কার, মাছ বাঁধলেও ভালো।
জলও পরিষ্কার। হ্যাঁ মাছ তো বাদ।
সাদা মাছ বাঁধিস তো অনেকদিন বাঁধে না।
হ্যাঁ বাহ এই তো ঠিক আছে।
হ্যাঁ ও এরকম চলে যায়, এরকম আস্তে আস্তে ঠিক লাইন বুঝে চলে যাও,
যে যাতে যাতে কাকু বড় মাছ আছে সেই জাতে যাবা কিন্তু।
বড় মাছের গার উপর দিয়ে।
হ্যাঁ
বেশ এই তো দারুণ পড়ছে, দারুণ পড়ছে।
এই তো ভালো চলেছে, বাহ।
ভাই পরিষ্কার জলে কিন্তু তেড়ে মাছ হয়।
তেড়ে মাছই তো বাড়ানো দরকার, তেড়ে ছেলে দেখতে ভালো লাগবে, মাছ আসবে পরিষ্কার সাদা ধবধবে।
হ্যাঁ
কে
হুম কাকু বাই দাও,
না হয়ে গেছে।
হ্যাঁ ভাই দিচ্ছি তো ধরে।
একদম শেষ হয়ে গেলে।
এই তো লাশ বসি পুরো মাপে পড়েছে কি দাদা, পুরো পারফেক্ট।
লাস্ট বসি একদম
রান্না করুক, দাও দাও দাও, এই তো দিলাম বাবা, ছেড়ে দিলাম। মা গো মা, দি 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 দি, বড় মাছ দিস, এরকম বড় একটা দিলেই হয়ে যাবে।
দিলাম। জয় মা। হ্যাঁ
আর বন্ধুরা এবার চলে যাবো আমরা পাড়ের দিকে, আর যে আমাদের রান্না বান্না হবে। কি দাদা
একদম কি নিয়ে আসছি বলো তো?
কি
ডিম পাড়ানো মুরগি, দেশি,
ডিম পাড়ানো দেশি মুরগি, দেশি মুরগি নিয়ে এসেছি চারজন তো, চারজন একটু ভালো মন্দ না খালি ঠিক মজা আসবে না। কি বাবা, চলো তাহলে ওই পাড়ের দিকে চলো, ওই সোজা ওই জঙ্গলে পাড়ে যাবো, ওইখানে হাওয়াটা লাগবে না, ওই যা বসে রান্না বান্না হয়।
ওখানে বসে রান্না বান্না হয়।
আর সে বসে তুলবো তো এখন প্রায় 2 ঘন্টা সময় দেবো কি।
হ্যাঁ,
চলো
বন্ধুরা, নদীতে মাছ ধরার একটা আলাদা আনন্দ রয়েছে, কিন্তু যখন মাছ পাওয়া যায় না তখন মনটা খারাপ হয়ে যায়। তখন আমি এই রোমাঞ্চকর খেলাটা খেলি, যেটার নাম হচ্ছে ক্রাশ। এটি খুব সহজ। বিমানটি ওড়ান এবং প্লেন টেক অফ করার আগে প্লেন ক্রাশ জয় করতে হবে। ঝুঁকি যত বড়, পুরস্কার তত বড়। দেখুন, আমি 10K বিনিয়োগ করছি এবং আমার পরিকল্পনা উঠছে। বন্ধুরা, আমি জিতে গেছি। আপনি এই গেমটিতে আপনার জয়কে 2x, 5x এমনকি 10x দ্বারা গুণ করতে পারেন। এই QR code scan করুন এবং 1x এ যোগ দিন এবং আমার মতো রোমাঞ্চকর গেম খেলে অর্থ উপার্জন করুন। আমার প্রোমো কোড WL ব্যবহার করুন, 150টি ফ্রি স্পিন এবং 1,49,000 টাকা বোনাস পেয়ে যেতে পারেন। লিঙ্ক পিন কমেন্টে আছে।
বন্ধুরা, পাড়ে এসে কিন্তু ভাত কিন্তু হয়ে গেছে দাদার করা। আর এখন কি দা কি হচ্ছে,
এখন এই মাংস করবো, তাই আলুটাকে একটু ভেজে নিচ্ছি।
আলু ভেজে নিচ্ছে, আর আমি বাদ বাকি মশলাগুলো করে দিচ্ছি। এখানে রান্না বান্নাটা করে নিই, বসে তো ফেলা হয়েছে কি।
হ্যাঁ, এই তো রান্না হয়ে গেলেই বসে টান শুরু করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, পরে নাই খাই নেবো বসে তুলে কি
হ্যাঁ বন্ধুরা, এবার মাংসটাকে সুন্দর করে ম্যারিনেট করে নেবো। প্রথমে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ পাউডার, লঙ্কা পাউডার, এবার দেবো পরিমাণ মতো সরিষার তেল, দেবো কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, রসুন, আদা বাটা দিয়ে এটাকে সুন্দর করে মাখিয়ে নেব।
ভালো করে মেনে শুরু করে।
হ্যাঁ,
দেশি মুরগি তো জালও লাগবে অনেক।
আবার তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো গোটা গরম মশলা ফোড়নে। এবার দিয়ে দেবো মাংসটা।
বাহ বাবা, মাংস বসে গেল দেশি মুরগি, বাড়ির মুরগি বুঝলে, আবার ডিম হয়েছে, দেশি মুরগির ডিম, তাই না দা?
হ্যাঁ হ্যাঁ, দেখবা ডিম দেখবা, এই দেখো এখানে রেখে দিয়েছি, এই যে গোটা ডিম
গোটা ডিম এখনো রয়েছে, ছিল পেটে।
কেটেছিল।
এই আসছে, ভালো করে জাল দেওয়া,
হ্যাঁ, দেশি মুরগি না।
জাল লাগবে।
বন্ধুরা, আমার মাংস কষাই করা হয়ে গেছে, এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল।
বাহ, ভালো সেন্ট রয়েছে।
জমে যাবে তো এবার।
হ্যাঁ, কষাইছি অনেকক্ষণ ধরে,
অনেক সময় ধরে কষাইছি, দেশি মুরগি তো একটু ভালো করে কষাই করতে হয়, ঠিক আছে?
ফুটলেই হয়ে যাবে। হ্যাঁ
বন্ধুরা মাংস আমার হয়ে গেছে, এবার গরম মশলা দিয়ে নামায় দেবো।
ব্যাস কমপ্লিট।
হ্যাঁ ব্যাস।
পুরো গায়ে মাখা ঝোল, চারজনের তো হয়ে যাবে।
হ্যাঁ
এই নামায় দিলাম। বাহ দারুণ একদম। ব্যাস চলো এবার বসি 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 টানতে হবে, বসি বসি।
চলো। হ্যাঁ বসে টানবো।
হয়ে গেছে রান্না বান্না, বসে বসে তুলে নি, তারপরে যখন খাই নেবো ওখানে। কি বাবা রেডি হও। বন্ধুরা রান্না বান্না কিন্তু পারে করে নিয়েছি, আর এবার চলে এসেছি বসির ছোলের ধারে। আর ওই হচ্ছে ছোল আমাদের, যাই না প্রথম খাবে দিলাম তো বিভিন্ন রকম চার। দেখি দাদা, দেখি মাছ কোথায় মাগো।
হ্যাঁ
দাও বাবা দাও দাও দাও।
দাও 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 কাকু, একটু এগোয় দাও,
এই তো, আয় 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 আয়,
একটু দাঁড়িয়ে রাখো। হ্যাঁ এই তো,
এই ধরো,
দাও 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 দাও।
একটু মাথায় জল দিয়ে দি মাগো।
হ্যাঁ
মা মাগো, this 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 this, বড় মাছ this.
this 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 মা This.
না না গোসা চলে চলে চলে।
গ্রেভি চলে আসছে, তোলো তোলো।
হ্যাঁ ওই তো,
দিস মা, প্রথম বসে দি দিস.
ওই না প্রথম মাসতে আসেনি, আসুক দেখি মাছ আসলে বলতেছি, টানা শুরু করি কি।
হ্যাঁ
না দাদা আইসে অনেক বসে তোলার পরে।
মাছ আইছে, বালতিটা কই দেখি,
হ্যাঁ দেখো কি বাঁধছে, দেখো বিরাট সাইজ সোনা বাবুর, বহনির মাছ না
কি মাছ? তো শোনাবো গো। যাক বউনি যা হয়েছে
সারা বিরাট বড় মাছ।
ভালোই পেঁচাইছে।
আয় বড় তাই, বড় তাই,
বড় তাই, বড় তাই।
ছেড়ে দাও।
বড় মাছটা ছেড়ে দেবো,
হ্যাঁ ছেড়ে দাও, কি করবা
পরে ছেড়ে একটা উটু
যদি মরে যায়, দাও ছেড়ে দাও, তুই চলে যা।
লেজ ধরেও ছাড়তে পারবো না। এই বাহ, হ্যাঁ ওই চলে যাচ্ছে, বড় হয়ে আসুক।
ঠিক আছে, বড় হয়ে আসুক, ছোট মাছ তো, ছোট মাছ কি রাখতে ওর।
হ্যাঁ
একটা কোট পাইছি দাদা।
পাইছো? তোলো দেখি, এই যে জালতি আমি রেডি করে রেখেছি,
মাছই মোটে আসে না, মাছ যে কোথায় যায়।
তোলো তো।
এই তো এই তো এই দেখো বড় চরগদা, বড় চরগদা।
কি মাছ? ধর ধর, যাক অনেক সময় পর।
এই দেখো একটা মাছ দেখা পাইছি, বসি বেড়ায় উঠে গেল।
হ্যাঁ ও
বেশ সাইজ ভালো আছে। কে
হেভি সাইজ,
চরগদা মাছের দেখা পালাম। কুক কুক কুক, এই দুটো সাইডে আসলে তো হয়।
কি সুন্দর।
কি হ্যাঁ, দুটো সাইডে কিন্তু আসলে হয়।
না বড়শিটা নাও, একটু ভালো করে ধুয়ে নি মাছটা,
রাখো, ওই একটা মাছ তো উঠেছে, আগে একটা ছাড়িয়ে দিলাম।
ডাকতেছে অনেক সময় পর।
প্রথম বহনির মাছ শোনাবো তো ছাড়িয়ে দিছি।
কাকু নদীতে মাছের দেখাম হালাত ভালো না,
এই হালাত ভালো না, পরিষ্কার জল, মাছ যে কোথায়।
পরিষ্কার জল তো।
না একটা মাছ আছে দাদা, এই নাও স্টার ফিশ,
তোলো, বাহ
এই বাদ তারা মাছ
দেখি দাও।
ছেড়ে দাও,
ও কি সুন্দর দেখো, হ্যাঁ একদম ফুল স্টার।
দারুণ স্টার।
ছেড়ে দি,
এই যাও,
জ্যান্ত রয়েছে।
জান তো
নড়তেছে
না মাছ আছে।
মাছ হয়েছে। তোলো দেখো কি মাছ,
এই দেখো কি আছে, দেখো কুমির মাছ, চটা বেলে আছে, এটা বেশ বড়।
চটা বালে
হ্যাঁ এই
দাও। আস্তে আস্তে আস্তে, লাফাবেন না বেশি, বেশি লাফাবেন না।
আসলে তো হয়, ঘন ঘন আয় দিন, ছোট আয় আয়
বসে তো গিলে ফেলেছে, সময় লাগবে ছাড়াতে।
ছাড়া,
বাবা কেন ভাই বসে, হ্যাঁ এই যে কি সুন্দর দেখাচ্ছে দেখো, হ্যাঁ পাখনাগুলো, কুমির মাছ।
ঠিক আছে, ঠিক আছে। কুমির মাছ, কুমির মাছ উঠে গেল তো,
মাছ হলো কইতা
সেটাই তো। তিনটে মাছ, একটা সোনা বগো ছেড়ে দিলাম, একটা চরগদা,
তিনটে আর একটা বেলে মাছ, কুমির বেলে।
আর একটা হ্যাঁ চটা বেলে। এই হয়েছে মাছ। মাছ ফাছ কিছু হয়নি। আর কি করবে এখন, খাইয়ে দেয়নি বুঝলে, খাওয়া দাওয়ার পরে তারপরে হ্যাঁ আর একটা দিক কি করবো, হয়নি তুই চেষ্টা করতে থাকতে।
খাওয়া দাওয়ার পরে চলো চারা ধরি, চারা ধরে আবার খাওয়া দিই, চেষ্টা চালাই যাই, যা হয় হোক।
এই যা নৌকো কি ভাসান দেওয়া থাকবে, এই যা বসে খাইয়ে নি বা ভাসান দিয়ে থাক, খাতে খাতে চলে যাই, তারপরে চলে যাই ওখানে সাত ধরতি।
হ্যাঁ
কি ছেলেটা তুলে ফেলি।
চলো।
বন্ধুরা এবার হবে ভাত বাড়া, ভাত কটা বাইরে দিই, খিদেও লেগে গেছে প্রচুর।
হ্যাঁ
বহুত বড় চারজন তো,
চারজন আজকে।
ঠিক আছে।
চাল তো আজকে বাসমতি চাল নিয়ে আসছি না বাঁশকাঠি।
বাঁশ কাটে হ্যাঁ, দেশি মুরগি না
লম্বা লম্বা স্যার।
দেশি।
একদম গায়ে মাখা হয়েছে। বন্ধুরা খেতে কিন্তু বসে পড়েছি, দেশি মুরগি পুরো একদম দা রান্না করেছে, দারুণ।
হুম, দেশি মুরগি না?
আর গ্রামের বাড়ির পোষা তো দারুণ একদম। জমির ধান খাইছে না, তেল হয়েছে।
হেভি হয়েছে।
এই তো
কাকু রান্না ঠিক আছে তো?
হ্যাঁ, রান্না ঠিক আছে, ভালো।
ঠিক আছে বাবা, রান্না বান্না ঠিক আছে, কিন্তু মাছ কিন্তু হলো না।
হুম,
হ্যাঁ, ওই জায়গাটাই খারাপ লাগলো।
মাছ
হ্যাঁ এটাই খারাপ লাগলো, মাছ কিন্তু হলো না। ওই যা হয়েছে দুটো তো হয়েছে না, এরপরে খাবে হবে মাছ হবে। ঠিক ওই খাই যাই যে চিংড়ি মাছ ফাছ ধরবো বসি আর খাবে, ঠিক দেবো আর এক খাপ, তাতে হয় হবে না হয় না হবে, চেষ্টা চালা যাবে
পরে হবে, আশা তো আছে,
সব দেবো,
কি।
চেষ্টা তো করতেই হবে।
চেষ্টা চালায় যাবো।
হ্যাঁ না খাওয়া দাওয়া করেনি।